নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো অনেকেই আমাকে কোশ্চেন করেন নিউমারোলজি থেকে যে চন্দ্রের কি কি কার্যকারিতা, I mean কোন কাজের সাথে যুক্ত হলে প্রচুর পরিমাণ অর্থ আসতে পারে। তো যাদের বার্থ নাম্বার দুই, তারা যদি ওয়াটার কানেক্টেড কোনো কাজের সাথে যুক্ত হন, যেমন ধরেন জলের ব্যবসা, এনি টাইপ অফ লিকুইড প্রোডাক্টের ব্যবসা, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, তারপরে যারা সমুদ্রে মাছ ধরতে যান বা নৌকা করে নদীতে মাছ ধরতে যান, এই যে টোটাল যে মাছের ব্যবসা, এটাও কিন্তু চন্দ্র দ্বারা কন্ট্রোল হয়। দুধের ব্যবসা, এটাও চন্দ্রের দ্বারা কন্ট্রোল হয়। মিষ্টির ব্যবসা, এটাও চন্দ্রের দ্বারা কন্ট্রোল হয়। প্লাস মানে টোটাল মেডিসিন সেক্টর, আমরা যে ধরনের মেডিসিন অ্যাপ্লাই করি সেটা সমস্ত রকম মেডিসিন সেক্টর রবি এবং চন্দ্রের দ্বারা ডিনোট করা হয়। তো সুতরাং মেডিসিনের ব্যবসা, এই টোটাল কিন্তু চন্দ্রের কনসেপ্টের উপরে চলে। লিকারের ব্যবসা, সেটাও কিন্তু চন্দ্রের দ্বারা নির্ধারিত হয়। সুতরাং এই ব্যবসাগুলির উপরে যদি আপনি কনসেন্ট্রেট করেন, প্লাস ফিমেল প্রোডাক্ট, চন্দ্র হচ্ছে একজন ফিমেল ধরা হয় এই জন্মকুণ্ডলীর মধ্যে নিউমারোলজিতে। তো ফিমেল প্রোডাক্ট এই রিলেটেড যে কোনো ধরনের ব্যবসা আপনি ট্রাই করলে সেটা কিন্তু শুভ ফল দেবে।